দেখানি একদম ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, সন্ধ্যার আজান পড়ব পড়ব দুই চার পাঁচ মিনিট বাকি আছে, ঠিক ওই সময় ও ভিডিওটা করা। আর সাথে জিজি ফুকার ডাকুনটা নেই, কি সুন্দর চমৎকার ডাক জিজি ফুকার। এগুলা দুপুর বেলায় আগে ডাকতো, আমরা ওই যে জিজি ফুকায় ডাকের ও ফুক খুব বেশি থুকাইতাম, গাছের গুড়িয়ে পাতায় পাতায় বাজারের সিফায় সিফায় থুকাই হইলে পাইতাম না, খালি ডাকও শুনতাম তার। আর এখন এই যে জায়গাটা আছি, এই জায়গাটা হইল গিয়া আমরা সিলেটের একটা রাবার বাগান আইছি, দেখতা খুবই সুন্দর। আর এই মাগরিবের আজান পড়ব পড়ব অবস্থায় এই রাবার বাগানের মাঝে দেখলাম আমারে দেখা যাননি ভিডিওর মাঝে, কইতাম পারি না, যদি দেখা যায় তো ভালো, দেখা না গেলেও সমস্যা না। ওই যে রাবার বাগান, আপনারা কাছে কিলা লাগে রাবার বাগানটা একটু কমেন্ট করে জানাইবা। এটা আবার বিকাল মানে সন্ধ্যা, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিও, এর লাগি হয়তো তেমন একটা পরিষ্কার দেখা না, একটু আন্দাইর মুখা দেখা, কিন্তু তারপরেও অসাধারণ একটা ভিউ হয় বা সুন্দর লাগে, ভালো লাগে ও দেখান। ও সেই একটা চমৎকার সবুজ চতুর্দিকে। ও দেখান সূর্য একবারে ডলাই, পাহাড়ের সিফাবাদী সূর্যের হালকা আলো। আর মশা খুবই খার আর কি, ঈদ চলের মশার। এই টাইমে তো আর মশার ঈদ হইব এগুলো স্বাভাবিক জানা, মশার ঈদর খার ইচ্ছা মতো মশা। আমিও ভিডিও করলাম আর কি, ছাড়লাম না, কই ভিডিওটা করি, দিনের ভিডিও তো করি প্রায় সময়, তবে সন্ধ্যার ভিডিও হয় না বাগান তো, এর লাগি সন্ধ্যার টাইমের একটা ভিডিও লইলাম রাবার বাগানের। ও দেখলাম ও সেই সারিবদ্ধভাবে লাইন ধরা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা। ধন্যবাদ।